নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি অনেক বশীকরণ আপনাদের দিয়েছি, আপনারা কতজন করেছেন আমি ঠিক জানি না, কিন্তু আমি পরপর যে বশীকরণগুলো দিচ্ছি সেই বশীকরণগুলো যদি আপনারা হুবহু পালন করতে পারেন, তাহলে আমার দৃঢ় বিশ্বাস যে আপনার জীবনে এগুলো কিন্তু ফলবতী হবে। তবে মনে করবেন না এটাই আজ করলে কিন্তু কাল আপনার জীবনে ফলবতী হবে, কোনো কিছু একদিনে হয় না। আপনি যদি মনে করেন আজকেই আমি করলাম, কালকে আমার সেটা হয়ে যাবে, সেটা কিন্তু হয় না। তার কারণ তন্ত্র শিখতে হয়, অ্যাস্ট্রোলজি শিখতে হয়। আপনি যা কিছু করুন, আপনি আজকে বড় বড় পড়াশোনা করেছেন, সেই পড়াশোনা করার মধ্যে কিন্তু ছোটবেলার থেকে আমরা পড়াশোনা করে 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 কিন্তু বড় হয়েছি। তাই এগুলো চর্চা রাখতে হয়। চর্চা না রাখলে আপনি কিন্তু ভালো কোনো রেজাল্ট পেতে পারেন এটা আমার আশা করি না। তার কারণ আমি খুব স্পষ্ট কথা বলতে ভালোবাসি। সেই ক্ষেত্রে আমি যে বশীকরণগুলো দিয়েছি সেই বশীকরণগুলো করার আগে আপনাদের বলেছি যে আগে ইষ্ট দেবতা, আপনার ইষ্ট দেবতাকে আপনি স্মরণ করুন। তার কারণ একটাই, যে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড কিন্তু ওনার, আমরা জাস্ট ভাড়াটিয়া। আমরা আসি, থাকবো, খাবো, খেলবো, কাঁদবো, হাসবো, তারপর আমরা চলে যাব। কিন্তু ওনার সংসার ওনারই। তাই যার সংসার তাকে আপনার ডাকতে হবে। তাকে যদি আপনি না ডাকেন তাহলে উনি কিন্তু যদি মুখ ফিরিয়ে রাখে, তাহলে আমি তো খুব সামান্য, হাজার হাজার বছর ধরে যে তপস্যা করছেন তাদের কথাও কিন্তু মিলবে না। সবই কিন্তু ওনার অধীনেই চলছে, এটা কিন্তু মাথায় রাখবেন। আপনি সারাদিন যেই কাজ করছেন, আমি যা করছি ওনার অধীনেই করছি। তাই সেই ক্ষেত্রে আপনার সেই ইষ্ট দেবতাকে ডাকতে হবে। ডাকার পর যদি আপনি করতে পারেন, আমি আপনাকে মন দিয়ে ডাকার পর, ডাকলেই হবে না, মন দিয়ে, অন্তর দিয়ে, তাহলে কিন্তু আপনি এর উপকার পাবেন। তাহলে আজকে যে বশীকরণটা, এই বশীকরণটা একটা মন্ত্রের দ্বারা আপনাদের আমি শেখাচ্ছি। এই মন্ত্রের দ্বারা যদি আপনি এটা করতে পারেন, তাহলে আপনি যাকে ভালোবাসেন, যার জন্য আপনি এত কষ্ট পাচ্ছেন, সেই ভালোবাসার লোকটি আপনার জীবনে আসতে পারে। আপনি যদি মনে করেন যে তার জন্য আপনি ভীষণভাবে কষ্ট পাচ্ছেন, তাকে না পেলে আপনার চলাটা খুব কষ্ট হয়ে পড়ছে, সেই ক্ষেত্রে কিন্তু আমার এই কাজ যদি আপনি করতে পারেন, তাহলে কিন্তু আপনি এর উপকার একটা পাবেন। তাহলে আপনার কি করতে হবে, এটা আপনার প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে কোনো শনিবার বা মঙ্গলবার, এটা মাথায় রাখবেন, কোনো শনিবার বা মঙ্গলবার আমি যে মন্ত্রটা আমি বলছি না এই কারণেই, এই আমি যদি মন্ত্রটা বলি খুব তাড়াতাড়ি বলে যাব, আপনারা মনে রাখতে পারবেন না। এর থেকে ভালো আমি আপনাদের যেটা করে থাকি সেটা হচ্ছে কি, আপনি যখন মোবাইলটা স্টার্ট করবেন তখনই মন্ত্রটা ভেসে উঠবে স্ক্রিনে, তখন আপনি এটাকে স্ক্রিনশট দিয়ে রাখুন বা একটা কাগজে লিখে এটাকে মুখস্থ করে নিন। তাহলে মুখস্থ করার পর দেখুন, কোনো মন্ত্র এমনিভাবে পড়লে কিন্তু ঠিক সেরকম কাজ করে না। আপনি যদি এটা যে কোনো মন্ত্র, এটা যদি আপনি মনে মস্তিষ্কে আপনি ঢোকাতে পারেন, আপনি যদি তার সাধনা করতে পারেন, তাহলে কিন্তু সেই মন্ত্র কিন্তু মিরাক্কেলের মতো কাজ করবে। তাই সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আমি যে মন্ত্রটা আপনাকে দিচ্ছি সেটা গন্ধপুষ্প দিয়ে আগে মন্ত্রটা একটা কাগজে লিখে তার মধ্যে গন্ধপুষ্প মানে ফুল দিয়ে, গন্ধপুষ্প দিয়ে আপনি মন্ত্রটা আপনি ওই ফুলের মধ্যে 108 বার আপনি জপ করুন। জপ করার পরে এই মন্ত্রের মধ্যে ফু দিন, মানে ফুলের মধ্যে ফু দিন। ফু দেওয়ার পরে সেই ফুলটা আপনি যাকে যার হাতে দেবেন সে কিন্তু আপনার কাছে বশীভূত হবে। তবে মনে রাখবেন, যখন আপনি এই মন্ত্রটা 108 বার মুখস্থ করবেন, মুখস্থ করার পরে আপনি গন্ধপুষ্প একটা কাগজের উপর রেখে আপনি যখন মন্ত্রটা 108 বার পড়বেন এবং ফু দেবেন, দেওয়ার পরে আপনি যার হাতে দেবেন সেই ব্যক্তির নাম কিন্তু এই মন্ত্রের মাঝখানে আপনার উচ্চারণ করতে হবে। তাহলে কিন্তু আপনি এটা ভীষণভাবে উপকার পাবেন যে এই মন্ত্র আপনার হারানো ভালোবাসা, আপনার ভালোবাসার সেই লোক আপনার অধীনে চলে আসবে। নমস্কার।